ডেজার্ট মানে খুবই মজাদার একটি খাবার, আর সেটা যদি খুব কম সময়ে অল্প খরচে চটজলদি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাড়ির ছোটো বড় সবার খুব পছন্দ হয়। আর এই ডেজার্টটি যদি কাউকে বানিয়ে খাওয়ান সে তো আপনার প্রশংসা না করে পারবেই না। খুবই সহজ সিম্পলভাবে মজাদার একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবরের মতো এবার রেসিপিটিও ভালো লাগবে। প্রথমে আমি প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ নর্মাল পানি। পানিটা কিন্তু গরম বা ঠান্ডা, একদম ঠান্ডাও নেওয়া যাবে না, নর্মাল টেম্পারেচার যে পানিটা থাকে সে পানিটা নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ agar agar powder. Agar agar পাউডারটা সবসময় নর্মাল পানিতে মেশানোর চেষ্টা করবেন, গরম পানিতে দিলে কিন্তু এটা জমাট বেঁধে যায়। প্রথমে ভালো করে কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে নিব। এরপর আমি এখন চুলাতে বসিয়ে দিচ্ছি। চুলায় বসানোর পর কিন্তু এটাকে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। এটা কিছুক্ষণ জাল হলে দেখা যাবে যে এটা অনেকটা ঘন হয়ে গেছে। এভাবে করে আরও কিছুক্ষণ জাল করে নিব। আগার আগার পাউডার দিয়ে কিন্তু খুব সহজে জেলি তৈরি করে নেওয়া যায়। চাইলে কেউ জেলিটিন দিয়েও কিন্তু এই জেলিটা তৈরি করতে পারেন। তো আমার কাছে আগার আগার পাউডারটা দিয়ে খুব সহজ মনে হয়, তাই আমি সবসময় আগার আগার পাউডার দিয়েই জেলিটা তৈরি করি। এই তো আমার এটা জাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন যে পাত্রে আমি জেলিটা তৈরি করব সেটা আমি রেডি করে নিচ্ছি। বাটিতে প্রথম আমি এখানে তরমুজ দিয়ে দিচ্ছি। এখন বাজারে প্রচুর তরমুজ পাওয়া যায়, তাই আমি তরমুজ দিয়ে জেলিটা তৈরি করব। পাতলা করে চিকন করে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর একটি বাটির মধ্যে এভাবে করে সাজিয়ে নিয়েছি। এখন অর্ধেক যে মিশ্রণটা সেটা অর্ধেকটা এখানে দিয়ে দেব। তরমুজটা একটু পাতলা করে কেটে নিলে দেখা যাবে জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আরেকটি পাত্রে আমি আরেকটা জেলি তৈরি করব, সেটা শুধু নর্মালি প্লেন জেলি যেটা সেটা করব। চাইলে এখানে অন্য কোনো ফুড কালার দিয়েও জেলিটা তৈরি করে নিতে পারেন। এখন আমি ফ্যানের বাতাসে রেখে দেব। চাইলে কেউ নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। আর এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু বাতাসের মধ্যে রাখলে জেলিটা সেট হয়ে যায়, জমাট বেঁধে যায় খুব সহজে। এখন আমি ডেজার্টের জন্য মিল্ক ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে নর্মাল দুধ, গরুর দুধ নিয়েছি 3 কাপ। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিব 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। প্রথমে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর এটা চুলায় বসানোর পর কিন্তু অনবরত নাড়তে হবে। কর্নফ্লাওয়ার দিলে দেখা যায় অনেক সময় নিচে লেগে যায় আর খুব সহজে কিন্তু ঘন হয়ে যায়। তাই এভাবে করে খুব তাড়াতাড়ি করে কিন্তু এভাবে নাড়তে হয়, নাহলে নিচে কিন্তু লেগে যাবে।
ফুল ক্রিম মিল্ক বাইরে থেকে না কিনে এভাবে কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায়। কিছুক্ষণ এভাবে জাল করে নিব, দেখা যাবে দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর আমার জেলিটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এগুলোকে এখন চিকন করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবচেয়ে সহজ সিম্পলভাবে মজাদার একটি ডেজার্টের রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কিছুটা হলে ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি কিছুটা ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়েন। এ তো দেখুন তরমুজের জেলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর যে নর্মাল জেলিটা তৈরি করেছি সেটাও আমি এভাবে করে কেটে নিব। এভাবে আগার আগার পাউডার দিয়ে কিন্তু সব ধরনের জেলি তৈরি করে নেওয়া যায়। সাথে একটু বিভিন্ন কালার ফুড কালার দিলে কিন্তু বিভিন্ন কালার চলে আসবে। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই ডেজার্টটা কিন্তু চটজলদি যে কোনো সময় বানিয়ে নেওয়া যায়। চাইলে প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। চাইলে ইফতার আইটেমেও রাখতে পারেন বা বিকালে নাস্তা হিসাবেও বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। এই তো মিল্কটার সাথে আমি প্রথমে তরমুজের জেলিটা দিয়ে দিচ্ছি, তার সাথে নর্মাল জেলিটাও দিয়ে দিব। আর এখানে কিছু আমি বাদাম নিয়েছি, পেস্তা, কাজু বাদাম আর নিয়েছি কাঠবাদাম, সবগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুবই সহজ সিম্পলভাবে মজাদার ডেজার্টের রেসিপি শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে দিন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে এরকম মজার মজার অনেক রেসিপি আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।